কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন, আসছে আগামী এগারোই জুন রোজ বুধবার সময় বাদ জোহর হতে ইত্তিহাদুল ওলামা পরিষদ বাইছারা কচুয়া চাঁদপুরের উদ্যোগে এক বিশাল ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান বাইছারা উচ্চ বিদ্যালয় মাঠ, কচুয়া, চাঁদপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাই এর সুযোগ্য খলিফা মাওলানা ফজলুর রহমান সাহেব, প্রধান উপদেষ্টা ইত্তিহাদুল ওলামা পরিষদ বাইছারা ও শেখুল হাদিস জামিয়াত ইব্রাহিম সাইনবোর্ড ঢাকা, মাওলানা আব্দুস সাত্তার আকন্দ এমডি আল জাহাঙ্গীর এস্টাবলিশমেন্ট ঢাকা। ওয়াইজিনে কিরাম আল্লামা আব্দুর রহমান সাহেব, শেখুল হাদিস জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসা কচুয়া চাঁদপুর ও মুহতামিম জামিয়া ইব্রাহিমিয়া ইসহাকিয়া কাজলারপাড় বড় মাদ্রাসা ঢাকা। বিষয় এলেম ও জিকিরের তাৎপর্য। মাওলানা আশেক এলাহি সাহেব, মুহতামিম মহামায়া মাদ্রাসা চাঁদপুর ও পীর সাহেব উজানি। বিষয় ইলমে তাসাউফ কি ও কেন। মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব, সিনিয়র মুহাদ্দিস লালবাগ মাদ্রাসা ঢাকা। বিষয় কোরআন সুন্নাহের আলোকে মাযহাব কি ও কেন। শেখুল হাদিস আল্লামা মুফতি বশিরুল্লাহ সাহেব, সাংগঠনিক সম্পাদক হেফাজত ইসলাম বাংলাদেশ, সিনিয়র মুহাদ্দিস ও মুফতি মাদানীনগর মাদ্রাসা। বিষয় ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। মাওলানা মুজিবুর রহমান হক্কানী, সভাপতি জাতীয় ওয়াইজিন পরিষদ বাংলাদেশ ও শেখুল হাদিস জামিয়া ইসলামিয়া তেজগাঁও ঢাকা। বিষয় ওলামায়ে দেওবন্দ এর অবদান। মাওলানা আবু হানিফ সাহেব, মুহতামিম কচুয়া জামিয়া আহমদিয়া মাদ্রাসা ও সভাপতি অনইসলামিক ও অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি কচুয়া চাঁদপুর। বিষয় দাওয়াত ও তাবলিগের তাৎপর্য। মাওলানা আবুল হাসান শাহ মোহাম্মদ রুহুল্লাহ শাজুলি, সেক্রেটারি কচুয়া অনইসলামিক ও অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি ও পীর সাহেব শাজুলিয়া দরবার শরীফ। বিষয় কোরআন ও সুন্নাহের আলোকে জিহাদ ও সন্ত্রাস এর পার্থক্য।
মাওলানা আব্দুল আউয়াল, সভাপতি ইত্তিহাদুল ওলামা পরিষদ বাইসারা ও শেখুল হাদিস জামিয়া ইব্রাহিমিয়া ইসহাকিয়া কাজলারপাড় বড় মাদ্রাসা যাত্রাবাড়ি ঢাকা। বিষয় ইত্তিহাদুল ওলামা পরিষদের লক্ষ্য ও উদ্দেশ্য। মাওলানা হারুনুর রশিদ সাহেব, সিনিয়র সহ সভাপতি ইত্তিহাদুল ওলামা পরিষদ বাইসারা ও মুহতামিম বাইসারা দারুস সালাম নতুন মাদ্রাসা। বিষয় সুন্নত ও বিদআত সম্পর্কে। কালামে পাক থেকে তেলাওয়াত করবেন হাফেজ কারি ইউসুফ আদনান, সহকারী সেক্রেটারি ইত্তিহাদুল ওলামা পরিষদ বাইসারা, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল দারুল হুদা তাহফিজুল কুরআন মাদ্রাসা কচুয়া, হাফেজ কারি এনামুল হাসান সাদি, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক ইত্তিহাদুল ওলামা পরিষদ বাইসারা। অতএব উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে ইত্তিহাদুল ওলামা পরিষদ বাইসারা এর ইসলামী মহাসম্মেলনে। এসো মুসলিম দলে দলে আগামী এগারোই জুন রোজ বুধবারের ইসলামী মহাসম্মেলনে।
আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। দেশ বরণ্য আলেমে দিন মাহফিলে আসিবেন, সঠিক পথের বিধান নিয়ে আলোচনা শোনাবেন। দেশ বরণ্য আলেমে দিন মাহফিলে আসিবেন, এই মাহফিলে শামিল হওয়া সবার প্রয়োজন। এই মাহফিলে শামিল হওয়া সবার প্রয়োজন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন।